আমরা সুদিন আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিদুদ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোন কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা যে আসলেই মানে ওগুলা আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেริস্টার ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানিনা দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা বালনা না ইত্যাদি আর কি না প্রথমত হল মুক্তিযোদ্ধাদের অপমান যে প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয় কিন্তু বিএনপির কোন নীতি যদি ওল্ডেস্ট সিস্টেমের সাথে যায় আমরা সেই সিস্টেমটার বিরোধী এটা বিএনপিকে সুস্পষ্টভাবে এটা বুঝতে হবে এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মীবৃন্দ কিন্তু বিএনপির এটা বুঝতে হবে যে দলীয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই অনেক ছিল বিএনপি নেতা তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান্য করেই মাঠে চলে এসেছিলো তো ফলত তাদের পালসটা হলো বিএনপিকে বুঝতে বুঝতে হবে তরুণ প্রজন্মের যেটা পালস এটা হলো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আছেন তারা ভেবে দেখবেন আর সেকেন্ড যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থেকে আমাদের যাত্রাটা শুধু চব্বিশ থেকে না আমাদের যাত্রাটা হলো চল্লিশ থেকে সেখানে আমরা ইতিহাসের বাঘটা টেনে থাকি যে আমরা যে একটি ন্যাশনাল স্টেট চেয়েছিলাম বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি আমরা একাত্তরের সাথে একাত্তরের যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেয়েমানি করেছিল আমরা কিন্তু একাত্তরে সে লড়াইয়ের আকাঙ্খাকে ধারণ করে সাম্য মানবিক এবং ন্যায়মর্যাদার যে একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে হয়নি আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয়ে বিষয় বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তো বা তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশে একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে আমরা বরাবরই বলে থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে লড়াইটা ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম জনগণ কিন্তু আচ্ছা ঠিক আছে আপনারা জনগণ জনগণও কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জিয়াউর রহমানকে যখন সেনা এবং জনতার একটি মিলন হয়েছিল সেখানেও জনগণের একটি আকাঙ্ক্ষা ছিল সেটাও কিন্তু আমরা ফুল পাইনি আপনার পরবর্তীতে যখন নব্বইও একটি আকাঙ্ক্ষার একটি জন্ম দিয়েছিল সেটাও আমরা পাইনি তো ফলত আমরা এই চব্বিশে এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিভঙ্গিকে এসেছে নতুন করে বাংলাদেশ সাজানোর সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে যারা ফেসিবাদী বা ফেসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায়

না মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা আমার সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ে সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়া পাড়ায় খোঁজ নেন বিভিন্ন জায়গায় খোঁজ নেই বলতেছি বলতেছি আমি আপনাকে একটা তথ্য দেই যারা নাসুদিন আপনাদের সমন্বয়দের একজন জনাব হাসনাত তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোনো একটা রিপোর্ট আসতে আপনি পড়েন নাই সেই মিডিয়াগুলো আপনি পত্রিকা আমরা বাংলাদেশের সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি রিপোর্ট করে নাই প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

এতগুলি ইন্দুর এতগুলি লইয়া ক্ষমতায় টিকতে পারে নেই লিখে চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার আইসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা

হ্যাঁ দিচ্ছেন তো আমি একজনের সাথে কথা করতে চাইছি জনাম নাসুদ্দিন আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

শোনেন শোনেন এই যে এই সাদ্দাম আমি আজকে টেলিভিশনে বলি এই সাদ্দাম দিয়া আমি হচ্ছে ওয়ার্স সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলা আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না দ্যাট ওয়াজ ওইটা তার জন্য পিকনিক হইতো না এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন হ্যাঁ তাহলে সেজন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি

আপনি তুলছেন আমি তুলি নাই কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযুদ্ধ আমি আসলে মুক্তিযুদ্ধে বলে না যে কোনো লোককে আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্র ছা এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কীভাবে দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে যা পেয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা সমতায় ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধদের প্রতি একটা বিদ্যুৎ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযোদ্ধার সাথে কোনো আহ বেমানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে এজাল্ট করা হবে আমরা কখনোই এগুলো কোনো সমর্থন করি না ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো থেকে কান করা করা অথবা তাকে আমরা বাসায় উঠে কখনোই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে জয়ী পাঠার আপনাকে ধন্যবাদ